নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে দশম শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় বিপ্লবী আন্দোলনে নারীরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন class video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় বিপ্লবী আন্দোলনে নারীরা। প্রথমে কি বলা আছে? পৃথিবীর সব দেশেই স্বাধীনতা আন্দোলন অহিংস ও সহিংস দুটি পথেই পরিচালিত হয়। ভারতের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। দেশমাতার মুক্তির উদ্দেশ্যে বোমা পিস্তল হাতে নিয়ে সশস্ত্র পথে একদল তরুণ তরুণী সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। এরপর প্রথমে বলা হচ্ছে বীরভূমের ঝাউতলা গ্রামের দুকড়িবালা দেবী নিজের বাড়িতে রডা কোম্পানির সাতটি পিস্তল ও এক বাক্স কার্তুজ লুকিয়ে রেখেছিলেন। এই অপরাধে তার দুই বছরের কারাদণ্ড হয়। বিপ্লবী দলের কাছেই তিনি দণ্ডাজ্ঞা প্রাপ্ত প্রথম ভারতীয় মহিলা। দুই, ননীবালা দেবী। বিপ্লবীদের পিসিমা হাওড়ার বাল্যবিধবা ননীবালা দেবী সংসারের কর্ত্রী সেজে পলাতক বিপ্লবীদের আশ্রয় দিতেন। দেশের প্রয়োজনে তিনি সিঁথিতে সিঁদুর পরতেও কুণ্ঠিত হননি। পুলিশ তাকে পেশোয়া থেকে গ্রেপ্তার করে। তিনি হলেন আঠারোশো আঠেরো খ্রিস্টাব্দের তিন নম্বর আইনে সাজাপ্রাপ্ত প্রথম মহিলা রাজবন্দী। এবার বলা হচ্ছে লীলা নাগ। কি বলা হচ্ছে? উনিশশো তেইশ খ্রিস্টাব্দে ঢাকায় লীলা নাগের উদ্যোগে প্রতিষ্ঠিত দীপালি সংঘের কথা বলা যায়। নারী জাগরণ ও নারীদের আত্মপ্রতিষ্ঠার উদ্দেশ্যে প্রতিষ্ঠিত এই সংগঠনের বেশ কিছু কর্মধারা ও শাখা সংগঠন ছিল। স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান, বয়স্ক শিক্ষা প্রতিষ্ঠান, ছাত্রীনিবাস ছাড়াও ব্যায়াম চর্চা ও ছাত্রী সংগঠন গড়ার কাজেও তারা যুক্ত ছিল। এরপর দীপালি ছাত্রী সংঘ কলকাতাতে এর একটি শাখা ছিল। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত দীপালি ছাত্রী সংঘ ঢাকা ও কলকাতায় ছাত্রীদের মধ্যে যথেষ্ট উদ্দীপনার সঞ্চার করে। এটি ছিল ভারতের প্রথম ছাত্রী সংগঠন। এরপর বলা হচ্ছে ছাত্রী ভবন। উনিশশো তিরিশ সালে কলকাতার গোয়াবাগানে গড়ে ওঠে ছাত্রী ভবন, ছাত্রী ও কর্মী মহিলাদের বাসস্থান। পরে এটি বিপ্লবী নারীদের মিলন কেন্দ্রে পরিণত হয়। উনিশশো তিরিশ সালের আগস্ট মাসে ডালহৌসি স্কোয়ারে পুলিশ কমিশনার চার্লস টেগার্ডের ওপর গুলি চললে ছাত্রীভবনের বহু আবাসিককে গ্রেপ্তার করা হয়। এরপর বাংলার নারীরা। বাংলা তথা ভারতের বিপ্লব আন্দোলনে চট্টগ্রামের প্রীতিলতা ওয়াদ্দেদার ও কল্পনা দত্ত, বেণীমাধব দাসের কন্যা বীণা দাস এবং শান্তি ঘোষ ও সুনীতি চৌধুরীর অবদানের ভুলবার নয়। এরপর প্রীতিলতা ওয়াদ্দেদার ও কল্পনা দত্ত। চট্টগ্রামের প্রীতিলতা ওয়াদ্দেদার এবং কল্পনা দত্ত ছিলেন বেথুন কলেজের ছাত্রী এবং ছাত্রী সংঘের সদস্যা। তারা উভয়েই সূর্য সেনের নেতৃত্বাধীন চট্টগ্রাম মহাবিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন। মাস্টারদা জগৎকে দেখাতে চেয়েছিলেন যে স্বাধীনতা যুদ্ধে মেয়েরা পিছিয়ে নেই। তাই তিনি দুই অগ্নিকন্যার নেতৃত্বে চট্টগ্রামে পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব আক্রমণের পরিকল্পনা করেন উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের চব্বিশে সেপ্টেম্বর। এর এক সপ্তাহ আগেই কল্পনা দত্ত গ্রেপ্তার হয়ে যান। প্রীতিলতার নেতৃত্বে এই অভিযান সফল হয়, কিন্তু এই বীরাঙ্গনা আত্মহত্যা করেন। এরপর উনিশশো একত্রিশ সালে চোদ্দোই ডিসেম্বর কুমিল্লার দুই স্কুল ছাত্রী শান্তি ঘোষ ও সুনীতি চৌধুরীর গুলিতে নিহত হন কুমিল্লার জেলাশাসক স্টিভেন্স। এরপর উনিশশো বত্রিশের ছয়ই ফেব্রুয়ারি কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে লক্ষ্য করে গুলি ছোড়েন সুভাষচন্দ্র বসুর শিক্ষাগুরু বেণীমাধব দাসের কন্যা বীণা দাস। তিনি লক্ষ্যভ্রষ্ট হয়েছিলেন। এরপর বলা হচ্ছে আজাদ হিন্দ ফৌজের নারী বাহিনী। কি বলা হচ্ছে? নেতাজি সুভাষচন্দ্র বসু মনে করতেন যে দেশের মুক্তি সংগ্রামে নারী পুরুষ সবার সমান অধিকার আছে। এই ভাবনা থেকেই তিনি আজাদ হিন্দ বাহিনীতে একটি নারী বিভাগ গঠন করেন, যার নাম নারী সেনাবাহিনী। তার ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে এই নারী বাহিনী গঠিত হয়। এই বাহিনীর প্রধান ছিলেন মাদ্রাজের মেডিকেল কলেজ থেকে সদ্য পাশ করা চিকিৎসক ডাক্তার লক্ষ্মী স্বামীনাথন। নানা ধর্ম ও প্রদেশের সম্ভ্রান্ত ঘরের প্রায় এক হাজার পাঁচশো মেয়ে এই বাহিনীতে যোগ দিয়েছিলেন। এবার বলা হচ্ছে মূল্যায়ন। এমন শত শত অগ্নিকন্যার কাহিনীতে পূর্ণ আমাদের মুক্তি সংগ্রাম। এই বলিদান ভুলার নয়, সারা জীবন আমাদের রক্তের শিরায় শিরায় বেঁচে থাকবে। বন্ধুরা, এখানেই ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি class video নিয়ে উপস্থিত হব। নমস্কার।